আমাদের যে দুটো প্রোগ্রাম আছে, ভালনারেবল ওমেন বেনিফিট, এটা আপনারা জানেন যে ভিজিডি একটা প্রোগ্রাম ছিল যেটা সমাজ কল্যাণ মন্ত্রণালয় বাস্তবায়ন করত। দু হাজার দশ সাল থেকে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় আওতায় মহিলা বিষয়ক অধিদপ্তর এই প্রোগ্রামটা বাস্তবায়ন করে আসছে এবং দু হাজার বাইশে এই ভিজিডির নাম পরিবর্তন হয়ে ভিডব্লিউবি হয়েছে, ভালনারেবল ওমেন বেনিফিট প্রোগ্রাম হয়েছে। তো এই প্রোগ্রামের আওতায় আমরা কি করি, এটা যদি আমরা একটু একটু যদি আমি এটা উল্লেখ করি, সেটা যে ভিডব্লিউবি প্রোগ্রামের আওতায় আমরা যে অসহায় যে নারীরা আছেন, দরিদ্র নারীরা আছেন, তাদেরকে বেনিফিশিয়ারি সিলেকশনের একটা প্রসিডিওর আছে, সেই প্রসিডিওর মাধ্যমে সিলেক্ট করে আমরা তাদেরকে প্রতি মাসে তিরিশ কেজি চাল দেওয়া হয় তাদেরকে। এটা একটা মানে ভাতা, এটা তাদেরকে ভাতা দেওয়া হয় এবং কতজনকে দেওয়া হয়, দশ লক্ষ চুয়াল্লিশ হাজার জনকে এই অর্থ বছরে আমরা দিচ্ছি। তো এখন এর মধ্যে আবার দুশো আমরা প্রত্যেক উপজেলায় দিয়ে থাকি এবং প্রত্যেক দু হাজার দুশো উপজেলাগুলোর মধ্যে দুশো পাঁচটা উপজেলাতে আমরা দিয়ে থাকি পুষ্টি চাল। সেটা হচ্ছে চালের ছয়টা মাইক্রোনিউট্রিয়েন্ট যুক্ত করে একটা ফর্টিফাইড রাইস, সেটা দেওয়া হয় দুশো পাঁচটা উপজেলায়। তো এই এখানে যে বিষয়টা আছে যে এটা আমরা খাদ্য মন্ত্রণালয়ের সাথে যৌথভাবে তাদের মাধ্যমে এই প্রোগ্রামটা আমরা দিয়ে থাকি। এদের এখানে আমাদেরকে ডাব্লিউএফপি আছে, নিউট্রিশন ইন্টারন্যাশনাল আছে, যারা ওই ফর্টিফাইড রাইস তৈরিতে এবং ইয়ে সহায়তা করে থাকে।